সেই একইভাবে আপনি মাওলানা রাজ্জাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল, সেটা একইভাবে সেটা বলছেন সে মাওলানা রাজ্জাক বিন ইউসুফ সম্পর্কেও, এবং তিনি
আমার কথা হচ্ছে আমরা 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 রাইট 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 রাইট। কিন্তু দেখেন দেখেন দেখেন, একটা কথা বলি, আব্দুর রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি, কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে।
জি
তার বড় প্রমাণ হচ্ছে, তার প্রমাণ
না, আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই, যে কোনো গালি শুনলেই কষ্ট পাই। আপনি
তার প্রমাণ হচ্ছে সৌদি এমবিসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর। আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না, কিন্তু দৌড়িয়ে এসে আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে। তার মানে আমরা যদি কারো ভুল ধরি, কাউকে গালি দিই, কুফর ফতোয়া দিই, সেটা ব্যক্তি আক্রোশ থেকে না, এটা তারাও জানে। এবং আমরা চাই তারা তওবা করুক, সংশোধনে আসুক। এখন যে স্কলার গুলোকে আমি কাফের বলেছি, গালি দিয়েছি, আপনার কষ্ট লাগলো, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায়?
ওনার আপনার মতের সাথে যদি, আপনার মতের সাথে যদি তাদের দ্বিমত থাকে, আপনি যেটা বলতেছেন সেটা যদি তারা ঠিক না মনে করেন, ডিবেট করে তো
ক্ষমা কি আমার কাছে চাইতে বলেছি? আমি কি আমার কাছে ক্ষমা চাইতে বলেছি? তা ডিবেটে আসুক, ডিবেটে আসুক, বসুক বসুক। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে, আমি প্রকাশ্যে তওবা করব, তাদের কাছে মাফ চাইবো।
স্যার না স্যার, ডিবেট করে কোনো কিছু প্রমাণ করা যায় না, কারণ ডিবেট তো সাবজেক্ট না না ডিবেট তো সাবজেক্ট টু তাফসীর, সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন।
বলেন, হয় প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়। সেটা হচ্ছে অফলাইন, সেটা অনলাইন হোক অফলাইন হোক, অফলাইনে বসুক, অফলাইনে বসুক কিতাবপত্র নিয়ে।
এখন আপনি যদি না মানেন, আচ্ছা না না মানে এটা তো আপনার ইন্টারপ্রিটেশন, আপনি তো ধরেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমার ধারণা তারা এই অনুষ্ঠানটা অনেকেই হয়তো দেখছেন, তাদের কাছে এটা হয়তো পৌঁছাবে, তারা নিশ্চয়ই আপনার কথা শুনবেন।
আচ্ছা, ডিবেট বাদ দেন, সংলাপে বসুক, ডিবেট বাদ দেন। এবং আমি চাই আপনার মাধ্যমে হোক, আপনার উপস্থিতির সংলাপে বসুক।
আচ্ছা আমার না ঠিক আছে, আমার মাধ্যমে হলেও এটা হতে পারে।
যদি আমি তাদের যাদেরকে কাফের ফতুয়া দিয়েছি, যেসব স্কলারদেরকে, তারা যদি তা প্রমাণ করতে, আমাকে খণ্ডন করতে না পারে, তারা প্রকাশ্যে তওবা করবে।
হুম হুম কিন্তু আমার অভিজ্ঞতাটা স্যার, আমার অভিজ্ঞতাটা স্যার, আমার অভিজ্ঞতাটা জি হুম হুম
আর যদি তারা যদি প্রমাণ করে দেয়, তারা স্কলাররা, আমি একটু শেষ করি, ওয়েট ওয়েট এ বিট। আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না, যে স্কলারদেরকে আমি কাফের ফতুয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই, আমি তওবা করব, আমি তাদের হাত ধরে মাপ চাইব।
স্যার স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি। আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে 27 বছর। এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি, তাদের দুজনের সাথে বসছি, কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত। তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন, তাহলে বোধহয় এটা সুবিধা হয়, কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক্ট দিতে হবে আর কি, রায় বা ভার্ডিক্ট দিতে হবে।
আপনাকে আজকে দেখে না, আপনি দেখেন, সংলাপে কোনো ডিবেট না, ডিবেট হচ্ছে মুবাহাসা, সেখানে ঝগড়া হতে পারে, তর্ক বাড়তে পারে, কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা।
Right, okay
এটা তো হতেই পারে, এটা আপনি করতে পারেন, এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে, এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে।
okay
যদি ইসলামিক ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে, উনি তো একজন ধার্মিক মানুষ, তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয়।
right, ওকে
কিন্তু আমরা যাদেরকে, যে স্কলারদেরকে কুফর ফতোয়া দিয়েছি, সেক্ষেত্রে আমরা অনড় এবং অবিচল। এবং আপনি যে স্কলার কথা বলেছেন, সে আমাকে কথা বলতে চেয়েছে, আমি তার সাথে কথা বলিনি, এবং সে হয়তোবা আসতেও চেয়েছে, আমি অ্যালাউ করিনি।
okay,
আমার শর্ত একটাই, যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব, তারা তাদের স্কলার নিয়ে বসুক, যদি প্রমাণ দেয় আমি দিতে পারি, তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতেও কি ভাই লজ্জা আছে?
ওকে, না তা নাই, ঠিক আছে। আমরা
আমি আপনাকে একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা, এই যে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমাদের একটু স্যার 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 এক মিনিট স্যার, স্যার এক মিনিট স্যার। ওকে,
মরহুম মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, নাম শুনেছেন?
হুম হুম জি
জি। উনি কিন্তু আমাদের সকল ঘরানার একজন মুরব্বী।
হুম
তো ওনার একটা চমকপ্রদ ঘটনা, উনি একবার ইউপিতে এসেছিলেন জৌনপুরে।
হুম
তো ওখানে আহমদ রাজা খান বেরেলি ওনার অনুসারীরা বললেন যে আশরাফ আলী থানভী কুফর করছে, সে কাফের। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কত বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে, ওনার বয়স তখন খুব কম। তিনি জৌনপুর সাহেব মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বললেন, তোমরা যারা বলতেছো আমি কাফের, তা আমি এখন কলেমা পড়ি। বলে পড়েন। তিনি কালেমা শাহাদাত, কালেমা তাইবা পড়লেন। পড়ার পর বলে, এখনো কি আমি কাফের? বলে না। তিনি তখন ওয়াজ শুরু করলেন। তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার এবং ইসলামের সম্মান তুলে ধরলেন। তখন উপস্থিত লোকজন বলল, আমরা বেহুদাই তাকে কাফের মনে করেছি, বিভ্রান্ত হয়েছি আমরা।
ওকে,
আসলে কি জানেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে, ক্ষমা চাওয়াটা বিনয়ের কাজ।
আচ্ছা,
আদম আলাইহিস সালাম অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আদম হয়ে গেছে সারা পৃথিবীর মানুষের জনক।
আমি ছোট একটি আমি ছোট একটা,
আর ইবলিস অপরাধ করে এলেমের কর্মী দেখিয়ে ক্ষমা করে নাই, ইবলিস হয়ে গেছে আজাজিল, অভিশপ্ত।
আচ্ছা আমি 20 সেকেন্ড একটু সময় চাই নিতেছি। Ashis, can we extend the program for couple of more minutes? Doctor Abbasi, আমাদের সময় শেষ হয়ে আসছে, আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি। শুধু একটা ছোট প্রশ্ন, সেইটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে, আপনি এটা ঠিকই বলেছেন জৌনপুরের পীর সাহেবের উদাহরণ দিয়ে, যে আমি যদ্দূর ইসলাম সম্পর্কে বুঝি, কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদাত এবং কলেমা তয়্যেবা যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে? আপনি যদি ছোট করে একটু বলেন, আমি শুধু হ্যাঁ বা নার মধ্যে থেকেও শুনতে চাই, মানে পারে কিনা, মানে আমি দাবি করলাম আমি মুসলমান, আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের?
হ্যাঁ, এক্ষেত্রে আপনাকে সংক্ষেপে মুসলটা বলে দিচ্ছি।
হুম হুম
প্রথম হচ্ছে মমিন। মমিন হচ্ছে যে কালেমা শাহাদাতকে মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে।
হুম
এখন সেই মমিনকে আমরা মুসলিম বলবো কখন? হাদিসে এসেছে, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম।
হুম
কোন ব্যক্তি ঈমান আনার পর যদি আমাদের সালাতকে আদায় করে, আমাদের কেবলা কাবাকে মানে, আমাদের জবাইকৃত পশুর গোশত খায়, সে লোকটি মুসলিম।
হুম হুম
ততক্ষণ মুসলিম হাত্তা লাম ইয়াসদুর মিনহু কুফরুন কাওলান আও ফিলান আও তাকরীরা, যতক্ষণ তার মৌখিক বা হাতে বা কাজে কুফর প্রকাশ না পাবে। যদি কোনো ব্যক্তির দ্বারা কালেমা পড়ার পরও কুফর প্রকাশ পায়, ওই রকম ব্যক্তিকে শরীয়তের ভাষায় বলা হয় কাফের, এবং সে যদি মুসলিম দাবি করে তাকে বলা হয় জিন্দিক। জিন্দিকের শাস্তি শরীয়তে মৃত্যুদণ্ড।
আচ্ছা,
পক্ষান্তরে কোনো ব্যক্তি মুখে কালেমা স্বীকার করলো, আমি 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 শেষ করি, শেষ করি, শেষ করি।
আমার মনে হয় যে এত বড় উত্তর আমরা নিতে পারবো না, তাহলে আপনি বলতে চাইতেছেন যে জি জি জি
আর কোনো ব্যক্তি যদি মুখে কালেমা পড়ে কিন্তু অন্তরে তার ঈমান নাই, সে কাফের, কিন্তু কুফরটা প্রকাশ করে নাই, তাকে আমরা মুনাফিক বলি।
হুম হুম ওকে, কিন্তু আপনি মনের খবর আপনি কেমনে বুঝবেন?
সেই জন্য তো মোনাফেক বলবো, কিন্তু কুফর যখন প্রকাশ পাবে তখন তো বুঝে নিলাম তার মনে কুফর আছে।
আচ্ছা ঠিক আছে, এবার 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 আমি অন্য প্রসঙ্গে আসি। ৫ আগস্টের পর ক্ষমতা বলের অনেক বেশি ঘনিষ্ঠ, অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামী, কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো, এখন সেটা অনেকটা সে ওই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা। জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন, একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা, পরে এখন বিএনপির অবস্থান এগেইনস্ট জামাত, জামাতকে তারা মুনাফেক বলতেছে, মুনাফেক শব্দটা দিয়ে মনে পড়লো, এটাকে আপনি কিভাবে দেখবেন?
জোরালোভাবে মেনে চলবেন এরকম প্রতিভা তাদের ভিতরে ছিল। এমন কিছু থাকার পরেও তিনি তার 23 বছর জীবনে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত সাহাবীগণের দিকে মুখামুখি না হয়ে কাতার সোজাকরণ, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এইসব কথাগুলি না বলে সালাত শুরু করেছেন, তার প্রমাণ নেই। তার মানে প্রতিদিন 5 বার তিনি মুখামুখি হয়ে বলতেন। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, তিনি লাইনের পাশে গিয়ে, সারির পাশে গিয়ে নিজে হাত কাঁধে লাগিয়ে সোজা করতেন। সাহাবী বলছেন, ইয়ামসাহু মানাকে বানা, তিনি আমাদের কাঁধকে স্পর্শ করে সোজা করতেন। সেই মর্মেই আজকের আমাদের আলোচ্য বিষয় সলাতে পবিত্রতা। আমরা সলাতে পবিত্রতা নিয়ে আলোচনা করব। এটা হবে সলাতের প্রারম্ভের আলোচনা। এভাবে আমরা সলাতের ধারাবাহিকভাবে শেষ পর্যন্ত আলোচনা করব বলে আশাবাদী ইনশাআল্লাহ। সলাতে পবিত্রতা অর্জন করতে হবে, অজু করতে হবে, এইটা আল্লাহ তাআলার আদেশ। করোনা ভাইরাসকে হিসাব করে আমরা পবিত্রতার ব্যাপারে বিভিন্ন দিনে বিভিন্ন দিন বিভিন্ন সময়ে আলোচনা করেছি। তাতে আমাদের আলোচনা জনগণ জাতি মূল্যায়ন করলে জাতির কাছে এই কথাটি খুব ভালোভাবে স্পষ্ট হবে যে পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত সতর্কবাণী পেশ করেছেন এবং তিনি পবিত্রতার উপরে যত নীতিবান ছিলেন, এমন পবিত্রতার ঘোষণা আদম থেকে নিয়ে অতীতে আর কোনো মানুষের কাছে ছিল, আর কোনো ধর্মে ছিল তা বোঝা যায় না।
তিনি সালাত আদায় করলে অজু করতেন। অজু আমরা বলবো, অজু মানেই হাত পা মুখমণ্ডল নাক কান খুব ভালো করে তিনবার করে পরিষ্কার করে ধৌত করা। আর শুরুই হয়েছে হাত দিয়ে। যখনই পবিত্রতা শুরু হবে তখন হাত দিয়ে শুরু হবে। রহস্য অবশ্যই আছে কিছু, মানুষ বুঝতে পারুক আর না পারুক। পেশাব করে আসলে অজু করতেন, পায়খানা করে আসলে অজু করতেন, বাড়ির বাহির থেকে ভিতরে আসলে মেশক করে অজু করতেন, ঘুম থেকে উঠে অজু করতেন, বায়ু আসলে অজু করতেন, স্ত্রী মিলনে খুব ব্যতিক্রমভাবে আগে হাতকে মাটিতে মুছে নিয়ে মেরে হাতটাকে মাটিতে রগড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে অজু করতেন। ঘুম থেকে উঠলে আগে হাতকে ভিন্নভাবে ধৌত করতেন, তারপরে অজু শুরু করতেন। অজুর জন্য ধোয়া আছেই, অজুর জন্য ধোয়া ছাড়াই তিনি হাতকে ঘুম থেকে উঠে ভালোভাবে পরিষ্কার করে ধৌত করতেন। একজন মহিলা অপবিত্র অবস্থা ঋতু থেকে পবিত্র হলে তাকে গোসল করে পবিত্র হতে হয়। একটা লোক মারা গেলে তাকে গোসল দিতে হয়, যে গোসল দিয়েছে তাকেও গোসল করতে হয়। জুমার দিনে গোসল করে মসজিদে আসতে হয়। কেউ যদি অপবিত্র অবস্থায় খেতে চায় তাহলে তাকে অজু করতে হয়। কেউ যদি অপবিত্র অবস্থায় ঘুমাতে চায় তাহলে তাকে অজু করতে হয়। আর অজুর অঙ্গগুলি আমরা সবাই জানি। পবিত্রতার বিষয়ে শরীয়তে যত ভিন্ন ধরনের ব্যতিক্রম পদ্ধতি ও নীতিমালা রয়েছে তা পৃথিবীর আর কোনো নবীর যুগে ছিল বা আর কোনো জাতি সম্প্রদায়ের মাঝে ছিল বা আছে তা প্রমাণ হয় না। এটাই হলো ব্যতিক্রম পবিত্রতা। মানুষ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা অবলম্বন করে তাহলে তাকে আবারও হাতে বেলুন লাগাতে হবে, মুখে মুখোশ পরতে হবে, এইটা প্রয়োজন হবে না বলেই শরীয়ত বুঝে যারা তারা মনে করবে বলে আমরা তাদের সামনে বিবেচনা পেশ করি। সম্মানিত মসজিদের মুসল্লি, এ ব্যাপারে আল্লাহ।